এ খোকা, এই সকাল নটা বেজে গেছে, ওঠ, বেলা উঠে গেছে, ওঠ।
নটা বেজে গেছে না, ওই সারা রাত ধরে গেম খেলিস তো, এই জন্য চোখ টেনে টেনে দিচ্ছে, তাতে আবার খাইছি সারা রাত ধরে সিগারেট আব্বা, এই জন্য আমি আর উঠতে পারছি না। আজকে নটা বেজে গেছে।
ওরে হারাম দাদা, এ সকিনা লাঠিটা নেই দিন একটু বেরোইয়ে।
আসলে আব্বা আমার ভুল হয়ে গেছে, অনেক রাত জাগেছি তো, এই জন্য কি বলতি কি বলতি আমার খেয়াল নেই। আর তুমি তো আমার বললে রাত্রি ওই কালকে যে মস্তের দোকান তো বিরিয়ানি আয়, তা আনতে গিয়ে তোমার ইচ্ছে রাত জাগ দিকে আমি একটা খেয়ে ফেলিস, তা আমার ভুল হয়ে গিয়ে মুঝে মারো আব্বা, আমাকে মেরে কিল করে ফেলো।
খোকা তুই কোনো ভুল করিস নে বুঝিস, তুই বিরাস টেরাস করিয়ে মস্ত দোকানে যা গে, এক প্যাকেট রুমা বিড়ি নাই গে যা।
হুম, যাক তাহলে আজকের দিনটা ভালো কাটবে নি। আব্বা তাহলে উঠিয়ে বিরাস টিরাস করিয়ে আমি মস্তের দোকান থেকে তোমার জন্য এক প্যাকেট রুবা বিরিয়ানি নিয়ে আসবো।
হ্যাঁ যা।
যাক তাহলে বিরাস টিরাস করি তো যাচ্ছি, দেখি আমি সে কটা ধান্দা করি নোয়ানি বিড়ি, মনে মনে তো খুব আনন্দ লেগেছে। তা কি করবো, পথ এগোক আর আমি একটু গান টান গাতি গাতি যাই দেখি। এবার গানটা শুরু করি তাহলে। ও বন্ধু মস্ত আলী, ও বন্ধু মস্ত আলী, কোথায় তুমি রে? আমি তোমার দোকানে যাচ্ছি বিড়ি আনতে। আমি আর আব্বা মিলে বিড়ি খাবো টানে টানে, ভাত খাবো কম বিড়ি খাবো বেশি। ও মস্ত ভাই, দোকানে আসো। আব্বা এক প্যাকেট আকিজ বিড়ি, এই সেই তোমার ওই রূপা বিড়ি দিতে বলিছে, আর আমার জন্য এক প্যাকেট নেবি দিতে বলিছে।
তুই আবার বিড়ি খাস শুনে তোমার মাথাটা ঘোরে।
মস্ত ভাই আমি তো ভুলে বল ফেলতেছি, ওই আব্বার পাশে অনেক লোকজন বন্ধু বান্ধব আছে, তারা খাবে, তাই তাদের জন্য দিতে বলিছে, আমি খাবো না। বেশি বলছো না, তাড়াতাড়ি দাও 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 তাড়াতাড়ি দাও।
বাকিটা কি দেওয়া যাবে না? তোর আব্বার কইস যে খাতায় মেলা টাকা বাকি হয়ে গেছে, টাকা গুণ পরিশোধ করতি।
আচ্ছা বলবানি তুমি তাড়াতাড়ি দাও দিন, দেরি করে না দিন।
এই নাও।
এক প্যাকেটে তো মনে হয় দশটা দেয়, তাই এখন কি তো সব খাওয়া সম্ভব না, তাই এখন খাবো হচ্ছে একটা, আর বাদ বাকি কটা ওই বাগানের দিক গিয়ে দেখি সেই ঠিক পারি কি, তাড়াতাড়ি যায় দেখি খায়।
ছেলের মস্ত দোকানে পাঠালাম বিড়ি আনতি, এখনো তো এসলো না তো। আল্লাহর কি বলবো, ছেলে মশামশি হইতেছে, হাগা লেগেছে, কি করি শালা ছেলের দোকানে পাঠাই দিলাম তা এসলো না।
এক প্যাকেট বিড়ি নিলাম, এক প্যাকেটে থাকে দশটা, তারপরে খালি প্যাকেট নটা, আর কটা ওই গাছের প্যাকেট হবো, রাত্রি এসে গেম খেলার সময় উঠে এসে নেবো, খাবো আর খেলা করবো, একটা দিন দেবো। আর আব্বা তো বিড়ি খাওয়ার মানুষ পেয়ে তাড়াতাড়ি যাচ্ছি ওদিক নিয়ে আবার দেখে ফেললে আবার মারবেন, দেখবি বিড়িটা খেয়ে আছে। এবার আব্বা নাই।
বিড়ি বিড়ি খা, বিড়ি খাওয়া সব মিটিয়ে দেওয়া, বিড়ি হ্যাঁ।